সকল শ্রীকৃষ্ণ ভক্তকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো এখনও পর্যন্ত আমরা জেনেছি অর্জুন বিষাদ যোগের সকল শ্লোক ও তার পূর্ণ অর্থ সম্পর্কে। আর আজ থেকে আমরা শুরু করব গীতাজির দ্বিতীয় অধ্যায়। যারা আজকের ভিডিওটি প্রথম দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, যে কোনো জ্ঞানই প্রথম থেকে অর্জন করার প্রয়োজন। তাই যদি আপনারা চান তাহলে পূর্ববর্তী ভিডিওগুলি দেখে তারপর এখানে আসতে পারেন। আজকের ভিডিওতে আসা যাক। তো গীতাজির দ্বিতীয় অধ্যায়ের মধ্যে রয়েছে বাহাত্তরটি শ্লোক, যার মধ্যে প্রত্যহ পাঁচটি শ্লোক ও তার অর্থ আপনাদের সহজ সরলভাবে জানানোর চেষ্টা করব। তো চলুন শ্রী রাধাকৃষ্ণের চরণাবৃন্দের আশীর্বাদ নিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। শ্লোক নাম্বার এক। সঞ্জয় উবাচ তাং তথা কৃপয়াবিষ্টম অশ্রুপূর্ণাকুলক্ষণম বিষীদন্তমিদং বাক্যম মুবাচ মধুসূদন। শ্লোকটির অর্থ, সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন, অর্জুনকে তার সম্মুখে করুণার্দ্র ব্যাকুল ও অশ্রুসিক্ত দেখে মধুসূদন শ্রীকৃষ্ণ এই কথাগুলি বললেন। পরবর্তী শ্লোক, শ্লোক নম্বর দুই। শ্রী ভগবানুবাচ কুতত্বা কশ্মলমিদं বিষমে সমপস্থিতম অনার্যজুষ্টমস্বর্গম কীর্তিকরমর্জুনম। পরবর্তী শ্লোকের অর্থ, অর্থাৎ এই শ্লোকটির অর্থ হলো, এই শ্লোক থেকেই শুরু হলো প্রশ্নোত্তর পর্ব। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই ঘোর সংকটকালে অনার্যের মতো আচরণ তোমার শোভনীয় নয়। অর্জুন ছিলেন একজন আর্য, অর্থাৎ রাজপুত্র, আর তার মধ্যে সাধারণ মনুষ্য ন্যায় কলুষতা শ্রীকৃষ্ণ কলুষতা দেখে শ্রীকৃষ্ণ বললেন, জীবনের মূল্যবোধ সম্পর্কে জানা মানুষের পক্ষে এই অজ্ঞান একদমই শোভনীয় নয়। এটা তোমাকে ঊর্ধ্বে নিয়ে যাবে না, বরং তোমাকে অপযশ প্রদান করবে। পরবর্তী শ্লোক, শ্লোক নম্বর তিন। ক্লৈবম অস্মগমং পার্থ নৈতথ্যজুপপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যং ত্বৎপোত্তিষ্ঠ পরন্তপ। শ্লোকটির অর্থ, তিনি বললেন, হে পার্থ, এই হানিকারক বিকারের বশবর্তী হইও না। এই ধরনের আচরণ তোমার পক্ষে শোভনীয় নয়। হে পরন্তপ, হৃদয়ের এই ক্ষুদ্র দুর্বলতা ত্যাগ করে তুমি উঠে দাঁড়াও। এখানে পরন্তপের অর্থ যিনি তপস্যা দ্বারা পরম স্থান অধিকার করেন। পরবর্তী শ্লোক, শ্লোক নম্বর চার। অর্জুন উবাচ কহং ভীষ্মমহং সাংখ্যে দ্রোণং চ মধুসূদন ইষুভিপতিজস্যামি পূজার্হার বরিশূধনা। শ্লোকটির অর্থ, অর্জুন বললেন, হে মধুসূদন, এই যুদ্ধক্ষেত্রে ভীষ্ম ও দ্রোণাচার্যের মতো পরম পূজনীয় ব্যক্তিদের কেমন করে বাণের দ্বারা আমি প্রত্যাঘাত করব? পরবর্তী শ্লোক, শ্লোক নম্বর পাঁচ। গুরুন হত্যা হি মহানুভাব শ্রেয় ভুঞ্জে ভোক্তুম ভক্ষ্যমপীহ লোকে হত্যার্থ কামার্থ গুরুনিহেব ভুঞ্জীয় ভোগন রুধির প্রদিধ্যান। শ্লোকটির অর্থ, আমার মহানুভব গুরুবর্গের জীবনের বিনিময়ে এই জগতে জগৎ ভোগ করার থেকে ভিক্ষা করে জীবন ধারণ করাই ভালো। তারা পার্থিব অর্থাৎ জাগতিক বস্তুর অভিলাষী হয়ে হলেও তারা আমার গুরুজন। তাদের হত্যা করার ফলে প্রাপ্ত সমস্ত বস্তুই তাদের রক্তসিক্ত হবে, অর্থাৎ তাদের রক্তে মাখা হবে। এখানেই আজকের পাঁচটি শ্লোক ও তার অর্থ সম্পূর্ণ হলো। এই শ্লোকগুলি থেকে আমরা জানতে পারলাম যেটা, সেটা হলো Shri Krishna অর্জুনকে বললেন তার মোহ ও শোকাতর চিত্রকে ত্যাগ করার। অপরপক্ষে অর্জুনের মনে দ্বিধা, সে কিভাবে তার গুরুজনদের বধ করতে পারে? তারা অর্জুনের পূজনীয়। পরবর্তীতে আমাদের দেখার কিভাবে Shri Krishna অর্জুনের এই শ্লোকের ও দ্বিধার অবসান করেন। সেই ভিডিওগুলি দেখতে আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইকের মাধ্যমে। আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ আমাদের ভিডিওটি পুরো দেখার জন্য। রাধে রাধে।